ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের অবস্থা ভালো নয়। বর্তমানে তিনি আইসিইউতে রয়েছেন, যদিও জ্ঞান ফিরেছে, তবে অবস্থা সংকটাপন্ন। ডাক্তাররা জানিয়েছেন তার নাকের হাড্ডি ভেঙে গেছে, চোয়ালের একটা অংশ ভেঙে গেছে, মাথার হাড়ের অংশ ভেঙে গেছে, তার চোখের ভেতর রক্ত জমাট হয়েছে এবং মাথার মস্তিষ্কের পাশে পানি জমে গেছে। উনত্রিশে আগস্ট জাপা এবং গণ অধিকার পরিষদের মধ্যে এক ধরনের ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। পরবর্তীতে সেনাবাহিনীর কিছু কতিপয় সদস্য এবং পুলিশের সদস্যরা, অনেকে বলছেন পরিকল্পিতভাবে গণ অধিকার পরিষদের আলরাজি টাওয়ারের সামনে nurul haque nur এবং তার নেতাকর্মীরা সেখানে ব্রিফিং করার উদ্দেশ্যে সেখানে ছিল, তারপরে তাদের উপর হামলা চালায় এই পুলিশ সেনাবাহিনী। তবে প্রশ্ন উঠছে, সে পুলিশ এবং সেনাবাহিনীর সাথে যে টি শার্ট পরা মেরুন রঙের সেই যুবকটিকে, যিনি বেদম প্রহার করেছেন nurul haque nur এবং তার এক সহযোগীর উপর। এর মধ্যে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান ওই ব্যক্তির পরিচয় শনাক্ত করতে পেরেছেন। তিনি লেখেন, লাল শার্ট পরিহিত পুলিশের কনস্টেবল, তার নাম মিজানুর রহমান, ভিপি নং সাতানব্বই সতেরো উনিশ বাহাত্তর তেতাল্লিশ। সে ছাত্র নেতা সম্রাটের উপরও হামলা করেছে। ডিবি প্রধান জানান যে ওই লোক আমাদের কেউ নন। পরবর্তীতে শনাক্ত করা গেছে যে তিনি পল্টন থানার একজন কনস্টেবল। তবে প্রশ্ন হচ্ছে, যারা এই ন্যাক্কারজনক হামলার সাথে জড়িত তারা কি আওয়ামী পারপাস সাফ করতে সেখানে গেছে? দেশবাসীর এখন ডক্টর ইউনূসের প্রতি আহ্বান যে যে করে হোক যারা এই নির্মম অত্যাচারের সাথে জড়িত তাদের প্রত্যেকের আইডেন্টিটি শনাক্ত করা হোক, সে সেনাবাহিনী হোক কিংবা পুলিশ হোক, তাদের পরিচয় ফাঁস করতে হবে, তারা আসলেই আওয়ামী লীগের কেউ কেউ কিনা। তো প্রিয় দর্শক, যারা নুরুল হক নুরের উপর হামলা করেছে তাদের কেমন বিচার চান জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।